আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে ভালো মানের মোটা সাইজের, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বেশ মোটা একটা চাকা, এটা 2.5 ইঞ্চি সাইজের একটা চাকা। দুইয়ের চেয়ে বড় অনেকে চান আপনার যে 2 ইঞ্চি সাইজ থেকে বড় কোনো চাকা আছে নাকি, আপনাদের জন্য হলো এই সাইজের চাকাটা, এটা 2.5 ইঞ্চি সাইজের চাকা। তো আমাদের কাছ থেকে আপনারা 2.5 ইঞ্চি সহ 3, 4, 5 বিভিন্ন সাইজের, সর্বোচ্চ 14 ইঞ্চি সাইজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে চাকা পেয়ে যাবেন। এটা হলো একটা সলিড নাইলনের চাকা, 2.5 ইঞ্চি সাইজের, এবং এটার উপরে দেখেন ঘুরে আপনার এটা একটা মুভিং চাকা, এবং এটা কিন্তু একটা লক চাকা। এই দেখেন এখানে লক দিয়ে দেওয়া আছে, এই যে লক, এটাতে আপনারা লক করে ফেলতে পারবেন, পা দিয়ে চাপ দিয়ে আপনারা লক করে ফেলতে পারবেন, অথবা আপনারা চাইলে হাত দিয়েও লক করতে পারবেন। এটা একটা মুভিং চাকা, আপনারা আমাদের কাছ থেকে সিম্পল শুধু চাকা নিতে পারবেন, মুভিং চাকা হবে এবং এটা আবার লক সহ চাকাও হবে। আপনারা যে কোনো চাকা চান চাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছ থেকে 1.5 ইঞ্চি সাইজ থেকে শুরু করে বিভিন্ন সাইজের চাকা রয়েছে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।